আগেই বলেছি আমি কোনো স্পেসিফিক কোনো নাম বলবো না, কারণ সবার অভিনয় আমার পছন্দ। কিন্তু হয় না, কারোর সাথে পরিচয় আছে, কারোর সাথে আমার পরিচয় নাই।
হ্যাঁ।
তার মধ্যে মেহজাবিন, ফারিন, আবার নিশো, অনেকেই আছে। কি বলবো আর কে আছে, অপূর্ব তো আছে, তারপরে এদের কাজ ভালো লাগে, দেখা হয়। আর দেখার থেকে অনেকের কাজ দেখি, কিন্তু ওদের সাথে আমার পরিচয় আছে দেখে ওদের নামটা বলছি। কিন্তু যাদেরই কাজ দেখি না কেন, এখন কিন্তু সবাই চেষ্টা করে যে ভালো কাজ করার জন্য। কারণ এখন তো আর আমাদের গণ্ডি বাংলাদেশের মধ্যেই জিনিসটা সীমাবদ্ধ না, এই সীমাবদ্ধটা কিন্তু বাইরের ইন্টারন্যাশনালি চলে গেছে। সবাই এখন আমরা মোবাইল খুলেও কিন্তু নেটফ্লিক্স দেখছি, প্রাইম দেখছি, বিভিন্ন ওটিটির কাজগুলো দেখছি। সো সবার মধ্যে একটা জিনিস জাগ্রত হয়েছে যে আমাকেও ভালো করতে হবে। এখানে সিনিয়র জুনিয়র না, প্রতিটা শিল্পী চেষ্টা করে যে আমি কাজটা ভালো করব, যেন আমার কাজটা সবাই দেখে। এই যে
আচ্ছা, আর আ শেষ একটা প্রশ্ন করতে চাচ্ছি। আ সেটা হচ্ছে আমরা আসলে নাটক ইন্ডাস্ট্রি সবকিছু নিয়ে শুনছিলাম। আ এখন আসলে আপনার আ উপস্থিতি কেমন আ পর্দায় এবং আ আমরা কি কোনো আ সামনে কোনো ইয়ে ফিল্মে আমরা আসলে পেতে যাচ্ছি কিনা?
না, ফিল্ম তো রিসেন্ট আমার একটা মানে মুক্তি পেয়েছে, তো সামনে হয়তো ওটিটির কাজ করব, এই মেগা সিরিয়ালটা যাচ্ছে। আর হচ্ছে ফিল্মের কথা হচ্ছে, দুটা ফিল্মের কথা হচ্ছে। যেহেতু আমি শিল্পী, আমাকে আমি তো কাজ করবই, যতদিন বেঁচে আছি কাজ করব। এই ইয়াং জেনারেশন সবাইকে নিয়ে মিলেমিশেই কাজ করব, ভালো কিছু করার চেষ্টা করব, এই তো।
এবং মুখের এই সুইট হাসিটা ধরে রাখতে হবে। দিন শেষে আমাদের সুইটি আপা।
অবশ্যই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you, thank you.